তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, একটা কথা মনে রেখো, তুমি পারবে। হ্যাঁ, জীবন সবসময় সহজ নয়। মাঝে মাঝে মনে হয় সব কিছু থেমে গেছে, স্বপ্নগুলো ঝাপসা হয়ে যাচ্ছে, পথগুলো হারিয়ে যাচ্ছে। মনে হয় কেউ নেই পাশে, কেউ বোঝে না তোমায়। কিন্তু বিশ্বাস করো, ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরের শক্তিটাই তোমার সবচেয়ে বড় বন্ধু। তুমি যে স্বপ্ন দেখেছো সেটা তোমার ভিতরের একটা আলো, আর সেই আলোকে নিভিয়ে দিও না। কারণ যারা স্বপ্ন দেখে তারা শুধু ঘুমায় না, তারা ঘুম ভেঙে সেই স্বপ্নকে বাস্তব বানায়। হয়তো তুমি একাধিকবার ব্যর্থ হয়েছ, মানুষ বলেছে তুমি পারবে না। কিন্তু ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে শেখা, আর শেখা মানেই এগিয়ে যাওয়া। পৃথিবীর যত সফল মানুষ, তারা সবাই শতবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছে। কারণ তারা জানতো, জীবনে হেরে যাওয়ার আগে কেউ হারে না, হার মানলে তবেই হারে। তুমি যদি আজ এক ধাপ এগিয়ে যাও, তবে কাল আরেক ধাপ যাবে। এভাবেই গড়ে ওঠে বড় কিছু। পাহাড়ে উঠতে গেলে প্রতিটি পাথরকে পেরোতে হয়, ঠিক তেমনই তোমার লক্ষ্যেও পৌঁছাতে হলে তোমার আজ এই মুহূর্ত থেকে শুরু করতে হবে। আর একা লাগে ভয় পেও না। মনে রেখো, আঁধার যত গভীর হয়, সূর্য ওঠার সম্ভাবনা তত বেশি থাকে। তুমি হয়তো এখনও নিজের ক্ষমতাকে চিনো না। তোমার ভেতরে এমন কিছু লুকিয়ে আছে যা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। দরকার শুধু বিশ্বাস, নিজের উপর আর নিজের স্বপ্নের উপর। তুমি পারবে, যদি মন থেকে চাও তুমি পারবে। যদি আজ হাল না ছাড়ো তুমি পারবে, যদি অন্যদের কথায় থেমে না যাও। আজ থেকে শুরু করো, ছোট্ট এক কদম হোক, তবু এগিয়ে যাও। কেননা শুরু না করলে কখনোই শেষ হবে না। নিজেকে বলো, আমি পারবো, আর সেই বিশ্বাসকে শক্তি বানিয়ে এগিয়ে চলো। তোমার স্বপ্ন বড়, তোমার সাহস তার থেকেও বড় হোক। শেষ কথা এটাই, থেমো না, কারণ তুমি তৈরি হয়েছো জেতার জন্য।